Good evening everyone, welcome to Knowledge Account. তোমাদের আজকে ইন্ডিয়ান হিস্ট্রির একটা টপিক আমি করাবো, পুরোপুরি এমসিকিউ প্রিভিয়াস ইয়ার তোমাদের এখানে হবে। ব্রিটিশ ভারতের শিক্ষা ব্যবস্থা, অর্থাৎ ব্রিটিশ ইন্ডিয়ায় এডুকেশন সিস্টেম রিলেটেড যা যা এমসিকিউ তোমাদের বিগত বিভিন্ন পরীক্ষায় এসেছে, এটাতে আমি সেগুলো সবকটা আলোচনা করব। WBPSC ক্লার্কশিপের প্রিলি আর মেন পরীক্ষার ব্যাচ তোমাদের স্টার্ট হয়ে গেছে 4 ডিসেম্বর থেকে। তোমরা যারা যারা এটাতে জয়েন করতে চাও এই নাম্বারে যোগাযোগ করো। তোমাদের এখানে প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ ক্লাস, প্রত্যেকটা ক্লাসের শেষে MCQs এবং মেন পরীক্ষার কনভেনশনাল রাইটিং প্র্যাকটিসও তোমরা এখানে করতে পারবে। 60% ডিসকাউন্ট তোমাদের 31 ডিসেম্বরের মধ্যে তোমরা জয়েন করো 1080 এই নাম্বারে আরও ডিটেলসের জন্য যোগাযোগ করে নাও। এছাড়াও তোমাদের শুধুমাত্র জেনারেল স্টাডিজ ফাউন্ডেশন ব্যাচও রয়েছে, তোমরা চাইলে এটাতেও জয়েন করতে পারো। WBP 2024 target ব্যাচটাতেও জয়েন করতে পারো। WBP lady constable main SSC জিডির ব্যাচও রয়েছে, চাইলে এগুলোতেও তোমরা জয়েন করতে পারো। এর জন্য এই নম্বরে তোমরা যোগাযোগ করে নিও। দেখো, প্রথম প্রশ্ন যেটা দেখবো আমরা, কবে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়? এটা WBCS prelims 2020-তেও এসেছে, 2013-তেও এসেছে। হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল 1817 খ্রিস্টাব্দে। এই রিলেটেড আর কি কি জেনে রাখতে হবে? হিন্দু কলেজের বর্তমান নাম প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, এটাও তোমাদের একটা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন। এছাড়া নেক্সট কোয়েশ্চেন যদি দেখি আমরা, ডেভিড হেয়ার আর আলেকজান্ডার ডাফের সহযোগিতায় কে কলকাতায় হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন? হিন্দু কলেজ নিয়ে আরও একটা প্রশ্ন, এটা তোমার 2016-তে এসেছিল WBCS প্রিলিমসে। রাজা রামমোহন রায় ডেভিড হেয়ার ও আলেকজান্ডার ডাফের সহযোগিতায় হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। ডেভিড হেয়ার আর আলেকজান্ডার ডাফের সহযোগিতায় ইনি 1817 সালে কলকাতায় হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন। Next, Lord Warren Hastings Calcutta মাদ্রাসা স্থাপন করেছিলেন কত খ্রিস্টাব্দে? এটাও দেখো WBCS men's 2019-এ এসেছিল। 1781 খ্রিস্টাব্দে লর্ড ওয়ারেন হেস্টিংস ক্যালকাটা মাদ্রাসা স্থাপন করেছিলেন 1781 সালে। প্রথম গভর্নর জেনারেল, বাংলার প্রথম গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস মুসলিম আইন শেখানোর জন্য কলকাতায় এই মাদ্রাসা স্থাপন করেন। বর্তমানে এটার নাম আলিয়া বিশ্ববিদ্যালয়। উডের ডেসপ্যাচ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। উডের ডেসপ্যাচ কিসের সাথে সম্পর্কিত? এটা সিজিএল এসেছিল তোমাদের, অবশ্যই শিক্ষার সাথে সম্পর্কিত উডের ডেসপ্যাচ। কে ক্যালকাটা স্কুল বুক সোসাইটি স্থাপন করেছিলেন? ক্যালকাটা স্কুল বুক সোসাইটি স্থাপন করেছিলেন ডেভিড হেয়ার। 1817 সালে ক্যালকাটা স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল।
ভারতবর্ষে ইংরেজি ভাষার মাধ্যমে শিক্ষাদান সরকারিভাবে ঘোষিত হয় কত খ্রিস্টাব্দে? ইংরেজি ভাষার মাধ্যমে শিক্ষাদান এটা 1835 খ্রিস্টাব্দে সরকারিভাবে ঘোষিত হয়েছিল। লর্ড মেকলে সংযুক্ত ছিলেন কিসের সাথে? এখানকার মধ্যে ইংরেজি শিক্ষা বা পাশ্চাত্য মানে ইংরেজি শিক্ষার সাথে লর্ড মেকলে সংযুক্ত ছিলেন। এগুলো ডিটেলস ক্লাস তোমাদের চ্যাপ্টার ওয়াইজ চলছে, কিন্তু WBPSC clerkship ব্যাচে তোমরা চাইলে এগুলোতে জয়েন করতে পারো। এই নাম্বারে যোগাযোগ করে নাও যত তাড়াতাড়ি সম্ভব। নিম্নলিখিত কোন বিশ্ববিদ্যালয়টি প্রথম স্থাপিত হয়েছিল? দেখো 2013-তে এসেছে সিজিএলে। এর মধ্যে আমরা বোম্বে বিশ্ববিদ্যালয়টাকে বলবো এই চারটের মধ্যে প্রথম। তার কারণ দেখো বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় এটা 1916 সালে স্থাপিত হয়, 1916। বোম্বে বিশ্ববিদ্যালয় 1857-তে, এলাহাবাদ বিশ্ববিদ্যালয় 1887-তে এবং আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় যেটা, এটা 1875 সালে স্থাপিত হয়েছিল। তো এক্ষেত্রে আমরা কোনটা বলবো তাহলে? 1857, যেটা সবার প্রথম হয়েছিল বোম্বে বিশ্ববিদ্যালয়। কবে শিক্ষা সংস্কারের জন্য ব্রিটিশ সরকার স্যাডলার কমিশন নিয়োগ করেছিল? স্যাডলার কমিশন WBPSC জিজ্ঞাসা করেছিল 2008-এ। 1917 সালে এই স্যাডলার কমিশন নিয়োগ করেছিল শিক্ষা সংস্কারের জন্য ব্রিটিশ সরকার। ব্রিটিশরা ভারতে প্রথম মাদ্রাসা কোথায় প্রতিষ্ঠা করেছিল? প্রথম মাদ্রাসা ব্রিটিশরা ভারতে করেছিল কোথায়? কলকাতায়। 2006-এ ইউপিএসসিতে তোমার জিজ্ঞাসা করা হয়েছে। বাংলা ভাষার প্রথম বই ছাপা হয় কত খ্রিস্টাব্দে? বাংলা ভাষার প্রথম বই ছাপা হয়েছিল 1778 খ্রিস্টাব্দে। আর 1778 সালে মুদ্রিত Grammar of the Bengal Language, এই বইটা ছিল বাংলার বর্ণমালায় মুদ্রিত প্রথম বই। মাসিক পত্রিকা দিগদর্শন কে প্রকাশ করেছিল? WBCS prelims 2006-এর প্রশ্ন। দিগদর্শন মার্শম্যান প্রকাশ করেছিলেন। এটা শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন দ্বারা প্রকাশিত হয়েছিল। এটা মিশনারি জোশুয়া মার্শম্যানের পুত্র জন ক্লার্ক মার্শম্যান দ্বারা সম্পাদিত হয়। আর 1818 সালে এটা প্রথম প্রকাশিত হয়েছিল, 1818 সালে। 1835 খ্রিস্টাব্দে ভারতের সরকারি ভাষারূপে ইংরেজি ভাষা কোন ভাষার পরিবর্তে প্রচলিত হয়েছিল? ইংরেজি ভাষা এটা তোমার ফার্সি ভাষার পরিবর্তে প্রচলিত হয়েছিল। এটাও খুব গুরুত্বপূর্ণ তোমাদের একটা প্রশ্ন, 2015-তেই দেখো এসেছে প্রিলিমসে WBCS। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভারতে ইংরেজি শিক্ষার ম্যাগনা কার্টা রূপে পরিচিত? Very very important, Magna Carta. উডের despatch 1854, এটাকে বলা হয় ম্যাগনা কার্টা। কবে কলকাতা মেডিকেল কলেজ স্থাপিত হয়?
মেডিকেল কলেজ স্থাপিত হয়েছিল 1835 খ্রিস্টাব্দে। WBCS prelims 2010-এর প্রশ্ন ছিল। কবে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1857 খ্রিস্টাব্দে। যে বছর বোম্বে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল সে বছর কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। দেখো তখন তিনটে বিশ্ববিদ্যালয় একসাথে হয়েছিল 1857 সালে লর্ড ক্যানিংয়ের সময়। তখন ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড ক্যানিং। 1857 সালে তিনটে বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছিল একেবারে, কলকাতা বিশ্ববিদ্যালয়, বোম্বে বিশ্ববিদ্যালয় এবং মাদ্রাজ বিশ্ববিদ্যালয়। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন উইলিয়াম কোলভিল। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম চ্যান্সেলর বা আচার্য যদি দেখি এবং ভাইস চ্যান্সেলর বা উপাচার্য যদি দেখি, তাহলে আচার্য হয়ে যাবেন গভর্নর জেনারেল লর্ড ক্যানিং এবং উপাচার্য হয়ে যাবেন তোমার লর্ড ক্যানিং। এখানে দেখো উইলিয়াম কোলভিল, সরি, ঠিক আছে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য উইলিয়াম কোলভিল, আচার্য গভর্নর জেনারেল লর্ড ক্যানিং, আর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি স্যার উইলিয়াম কোলভিল। ঠিক আছে, এখানে দেখো তোমাদের এই যদি আমরা উইলিয়াম কোলভিল দেখি তাহলে কিন্তু এই জায়গাটা তোমাদেরকে খেয়াল করতে হবে। কত সালে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে সিভিল সার্ভিস ব্যবস্থার কর্মচারী নির্বাচনের ব্যবস্থা করা হয়? এটা 1853 সালে করা হয়েছিল। তোমার প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে সিভিল সার্ভিস ব্যবস্থার কর্মচারী নির্বাচনের ব্যবস্থা 1853-তে। 1853 সালে যে চার্টার অ্যাক্ট হয়েছিল তার মাধ্যমে এটা করা হয়েছিল। কে কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ স্থাপন করেন? ফোর্ট উইলিয়াম কলেজ স্থাপন করেছিলেন লর্ড ওয়েলেসলি। 1800 সালের লর্ড ওয়েলেসলি ফোর্ট উইলিয়াম কলেজটা প্রতিষ্ঠা করেছিলেন। সরকারি কর্মচারীদের প্রশিক্ষণের জন্য এটা করা হয়েছিল। প্রথম সরকারি শিক্ষা কমিশন বা হান্টার কমিশন গঠিত হয়েছিল কত সালে? তো এটা 1882 খ্রিস্টাব্দে কিন্তু হয়েছিল প্রথম সরকারি শিক্ষা কমিশন বা হান্টার কমিশন আমরা যদি বলি। 1882 সালে ভারতের তৎকালীন ভাইসরয় লর্ড রিপন কর্তৃক হান্টার কমিশন স্যার উইলিয়াম হান্টারের সভাপতিত্বে গঠিত হয়েছিল। চুইয়ে পড়া নীতি বা ডাউনওয়ার্ড ফিল্ট্রেশন থিওরি নামক ব্রিটিশ ঔপনিবেশিক নীতি সম্পর্কিত ছিল কিসের সাথে? এটাও তোমার WBCS মেনে জিজ্ঞাসা করা হয়েছে 2016-তে। তো এটাও আমাদের কি হয়ে যাবে? শিক্ষার সাথে। 1835 সালে লর্ড মেকলে তার বিখ্যাত মেকলে মিনিটে চুইয়ে পড়া নীতি তত্ত্বটা প্রবর্তন করেন। কলকাতা সংস্কৃত কলেজ প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? WBCS main 2018-র প্রশ্ন ছিল। কলকাতা সংস্কৃত কলেজ 1824 খ্রিস্টাব্দে হয়ে যাবে।
জেমস প্রিন্সেপ এবং টমাস ব্যাবিংটন মেকলের সুপারিশের ভিত্তিতে লর্ড আমহার্স্ট বাংলার গভর্নর জেনারেল থাকাকালীন 1 জানুয়ারি 1824 সালে সংস্কৃত কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল। ঠিক আছে। কোন ইংরেজ প্রথম ভগবদ গীতা ইংরাজিতে অনুবাদ করেন? ভগবদ গীতা ইংরাজিতে অনুবাদ করেছিলেন চার্লস উইলকিন্স। ইউপিএসসি 2001-এর একটা প্রশ্ন ছিল এটা। চার্লস উইলকিন্স ছিলেন এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা সদস্য, মানে যখন প্রতিষ্ঠা হয়েছিলেন তখন সদস্য ছিলেন চার্লস উইলকিন্স। তিনি প্রথম ভগবদ গীতা ইংরাজিতে অনুবাদ করেছিলেন, আর এটা 1785-তে প্রকাশিত হয়েছিল। জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন এটা কে প্রতিষ্ঠা করেছিলেন? জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেন আলেকজান্ডার ডাফ। 1830 সালের 13ই জুলাই আলেকজান্ডার ডাফ কলকাতায় জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেন, যেটা বর্তমানে স্কটিশ চার্চ কলেজ নামে পরিচিত। স্কটিশ চার্চ যেটাকে আমরা বলে থাকি বর্তমানে। সাধারণ জনশিক্ষা কমিটি গঠিত হয় কত খ্রিস্টাব্দে? সাধারণ জনশিক্ষা কমিটি 1823 খ্রিস্টাব্দে গঠিত হয়েছিল। কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ মাউন্টফোর্ড জোসেফ ব্রামলি। কবে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়? WBCS prelims 2013-র প্রশ্ন। এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় 1784 খ্রিস্টাব্দে। নিম্নলিখিত কোন শিক্ষা সংক্রান্ত রিপোর্টের ভিত্তিতে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? কলকাতা বিশ্ববিদ্যালয় উডের ডেসপ্যাচ হয়ে যাবে। আবারও দেখো 2000 WBCS 2020-তে এটা জিজ্ঞাসা করা হয়েছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানির বোর্ড অফ কন্ট্রোলের প্রেসিডেন্ট চার্লস উড ভারতের শিক্ষাগত পরিবর্তন ছড়িয়ে দেওয়ার জন্য এই কাজ করেছিলেন। 1854 সালে ভারতের গভর্নর জেনারেল লর্ড ডালহৌসির কাছে একটা শিক্ষা সংক্রান্ত পরিকল্পনা পেশ করেছিলেন, সেটাই উডের ডেসপ্যাচ নামে পরিচিত। জোনাথন ডানকান 1792 সালে সংস্কৃত কলেজ স্থাপন করেন কোথায়? 2016-তে WBCS মেনে জিজ্ঞাসা করা হয়েছে, উত্তর কোথায় হয়ে যাবে? বারাণসীতে। জোনাথন ডানকান বারাণসীতে 1792 সালে সংস্কৃত কলেজ স্থাপন করেছিলেন। জোনাথন ডানকান বম্বের গভর্নর ছিলেন। 1792 সালে হিন্দু আইন ও দর্শন অধ্যয়নের জন্য বারাণসীতে সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। বর্তমানে এর নাম সম্পূর্ণানন্দ সংস্কৃত বিদ্যালয়, এটাও তোমরা একটু মনে রেখো। এশিয়াটিক সোসাইটি কে স্থাপন করেছিলেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং মোস্টলি আস্কড একটা কোয়েশ্চেন, তোমাদের প্রচুর রিপিট হয়। তো এটা হয়ে যাবে উইলিয়াম জোন্স। 1784 সালের 15ই জানুয়ারি, 1784 সালের 15ই জানুয়ারি কলকাতার ফোর্ট উইলিয়ামে উইলিয়াম জোন্স ভারতের ইতিহাস আর সংস্কৃতি নিয়ে গবেষণার জন্য এই এশিয়াটিক সোসাইটি অফ বেঙ্গল এটা স্থাপন করেছিলেন। হিন্দু ফিমেল স্কুল প্রতিষ্ঠা করেছিলেন কি? Hindu female school D Bethune প্রতিষ্ঠা করেছিলেন।
1849 সালে John Eliot Drinkwater Bethune Hindu female school স্থাপন করেন। পরবর্তীকালে এর নাম হয় বেথুন স্কুল। 1879 সালে এর নামকরণ করা হয় বেথুন কলেজ। নিম্নলিখিত কোনটির অনুসারে সরকারি স্কুল ও কলেজগুলিতে শিক্ষার মাধ্যম হিসাবে ইংরেজি ভাষাকে বাধ্যতামূলক করা হয়? শিক্ষার মাধ্যম হিসাবে ইংরেজি ভাষাকে বাধ্যতামূলক করা হয় ইংরেজি শিক্ষা আইন 1835 সালে। এটা দেখো ইংলিশ এডুকেশন অ্যাক্ট 1835 বলা হয়। লর্ড মেকলের মিনিটের রিপোর্ট, মানে 1835-এ যে লর্ড মেকলে মিনিটের রিপোর্ট হয়েছিল তার উপর ভিত্তি করে এটা তৈরি হয়েছিল। A grammar of the Bengal language, দেখো আবারও প্রশ্নটা এসেছে এই বইটার লেখককে, এটা লিখেছেন নাথানিয়েল হালেদ। ভারতের প্রথম ইংরেজি সংবাদপত্র প্রচলন করেছিলেন এখানকার মধ্যে কে? প্রথম ইংরেজি সংবাদপত্র প্রচলন করেন J A Hicky, James Augustus Hicky. 2020-র প্রশ্ন, কোন গভর্নর জেনারেল ভারতে পাশ্চাত্য শিক্ষার পক্ষে সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন? এটাও তোমার 2010-এর একটা প্রশ্ন। লর্ড বেন্টিং ভারতের পাশ্চাত্য শিক্ষার পক্ষে সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন। নেক্সট, কোন আইনে ভারতীয় শিক্ষার জন্য বাৎসরিক 1 লক্ষ টাকা বরাদ্দ হয়? বাৎসরিক 1 লক্ষ টাকা বরাদ্দ হয় 1813 খ্রিস্টাব্দের চার্টার অ্যাক্ট অনুযায়ী। ভারতের শিক্ষাখাতে ব্যয়ের জন্য বার্ষিক 1 লক্ষ টাকা বরাদ্দ করা হয়। এটা 1813 সালের চার্টার অ্যাক্টের একটা ইম্পর্টেন্ট ফিচার আমরা বলতে পারি। ভারতীয় বিশ্ববিদ্যালয়গুলি প্রথম প্রতিষ্ঠিত হয় যার সময়, কার সময় প্রতিষ্ঠিত হয়েছিল? এটা আমি আগেও তোমাদের সাথে বলে এলাম, লর্ড ক্যানিংয়ের সময়। নিম্নলিখিত কে ক্যালকাটা স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠার ব্যাপারে সহযোগীর ভূমিকা পালন করেছিলেন? ক্যালকাটা স্কুল বুক সোসাইটির প্রতিষ্ঠার ব্যাপারে সহযোগীর ভূমিকা পালন করেছিলেন রাধাকান্ত দেব। ভারতের প্রথম ইংরেজি সংবাদপত্র কে চালু করেন? প্রথম ইংরেজি সংবাদপত্র যদি দেখি, জেমস অগাস্টাস হিকি। 2020-র প্রশ্ন দেখো, 1780 সালে James Augustus Hicky Bengal Gazette প্রকাশ করেছিলেন। এটা ছিল একটি সাপ্তাহিক সংবাদপত্র যেটা প্রতি শনিবার প্রকাশিত হতো, আর এটা প্রথম প্রকাশিত হয় ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতা থেকে। মেট্রোপলিটন ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করেছিলেন কে? মেট্রোপলিটন ইনস্টিটিউশন বিদ্যাসাগর প্রতিষ্ঠা করেন। 1872 সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মেট্রোপলিটন ইনস্টিটিউশন স্থাপন করেছিলেন, যার নাম বর্তমানে বিদ্যাসাগর কলেজ। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্রের নাম কি? খুব গুরুত্বপূর্ণ, প্রচুর রিপিট হয় এই প্রশ্ন। সমাচার দর্পণ বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র। সমাচার দর্পণ প্রকাশ করেছিলেন কে? এটাও তোমাদের জিজ্ঞাসা করা হয়েছে। দেখো জে.সি. মার্শম্যান, অলরেডি প্রথমে আমি আলোচনা করেছি তোমাদের। শ্রীরামপুরের মিশনারি জন ক্লার্ক মার্শম্যান 1818 সালে বাংলা পত্রিকা সমাচার দর্পণ শুরু করেছিলেন। এটা ছিল ভারতীয় বাংলা ভাষায়, মানে ভারতীয় ভাষায় মানে বাংলা ভাষায় আর কি প্রথম সংবাদপত্র। এটা গভর্নর জেনারেল লর্ড হেস্টিংসের আমলে চালু হয়েছিল।
তো এই পর্যন্ত ছিল তোমাদের আজকের টপিক। ইউজফুল বলে মনে হলে অবশ্যই সবাই লাইক করো, আর কোন কোন টপিকে তোমাদের আরও প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন চাই সেগুলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে তোমরা অ্যাডভাইস করতে ভুলবে না, আমি তোমাদের সেগুলো চেষ্টা করব করিয়ে দেওয়ার। প্রচুর ক্লাস আমি তোমাদের PYQ এই লাস্ট কয়েকদিনে করিয়েছি, আরও PYQ কিছু করাবো। আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন করে নাও। এছাড়া আমাদের যে অ্যাপ রয়েছে সেই অ্যাপে তোমরা গিয়ে দেখো, ওখানে তোমাদের পুরো ডিটেলস ক্লাস চলছে WBPSC-র জন্য। খুব এফেক্টিভ ক্লাস এটা তোমাদের সাথে অনেক ডেডিকেশনের সাথে করাচ্ছে পুরো knowledge account টিম তোমাদের এই WBPSC clerkship batch. আরও ডিটেলস জানার জন্য এই নম্বরে তোমরা যোগাযোগ করে নিও। Thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। Good night.